ভারত এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক কি টানাপোড়েন শুরু হয়েছে? সেই প্রশ্নটা সামনে এসেছে। পাকিস্তানের সেনা প্রধান তিনি যখন আমেরিকা সফর করছেন সেই সময় এই প্রশ্নটা সামনে এসেছে। ভারতীয় কিছু গণমাধ্যম, ভারতীয় কিছু বিশ্লেষক, সাংবাদিক এই ব্যাপারগুলোকে সামনে নিয়ে এসেছেন। ভারত এবং আমেরিকার সম্পর্ক, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্কে যদি টানাপোড়েন শুরু হয় তাহলে তার ইফেক্ট পড়বে বাংলাদেশের ওপরে। বিশেষ করে সেই ইফেক্টটা পজিটিভ নেগেটিভ দুইভাবেই পড়তে পারে। বাংলাদেশের বর্তমান সরকার প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যেমন, তেমনি পতিত সরকার awami league এর উপরে, শেখ হাসিনার উপরে নানা ধরনের ইফেক্ট জন্ম নিতে পারে। ঠিক যে সময়ই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি আমেরিকা সফর করছেন, ঠিক সেই সময় ভারতের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী সেটি প্রত্যাখ্যান করেছেন। ঠিক সেই সময়ে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আমেরিকায় অবস্থান করেছেন। সেটা নিয়েও নানা রকমের বিতর্ক উঠেছে। হিন্দুস্তান টাইমস সেটা নিয়ে একটি বিশদ সংবাদও সামনে নিয়ে এসেছে। কি হচ্ছে ভারত এবং আমেরিকার সম্পর্কে? সেখানে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে যদি ছেদ পড়ে, সেই ছেদ পড়ার পরিণামটা কোন দিকে এসে, গড়াপেটাটা কোন দিকে এসে পড়বে? প্রফেসর ইউনূসের সরকার কি সেখানে সুবিধা পাবেন? awami league এর সভানেত্রী শেখ হাসিনা কি নতুন করে বিপদে পড়বেন, নাকি শেখ হাসিনাই সুবিধা পাবেন, প্রফেসর ইউনূসের সরকার নতুন করে বিপদে পড়বে? নানা রকমের আলোচনা চতুর্দিকে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্কে কি ভাটা পড়তে চলেছে কিনা, কিংবা ভাটা পড়েছে কিনা। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি ওয়াশিংটনে অবস্থানকালে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিলেন। ভারতীয় বিভিন্ন তথ্য বলছে, সূত্র বলছে 35 মিনিট তাদের মধ্যে ফোন আলাপ হয়েছে এবং সেই ফোন আলাপে নরেন্দ্র মোদীকে তাৎক্ষণিকভাবে আমেরিকা সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। নরেন্দ্র মোদী সেটি প্রত্যাখ্যান করেছেন। যখন পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকায় অবস্থান করছেন, ওয়াশিংটনে অবস্থান করছেন, ঠিক সেই সময়ে নরেন্দ্র মোদীকে ডাকার কারণ কি?
আমেরিকা কি, ডোনাল্ড ট্রাম্প কি পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে? পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটাতে চাইছে, যে সম্পর্কের উন্নতি ঘটানোর ফলে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে। ভারত পাকিস্তান যে যুদ্ধ, সেই যুদ্ধ যে থামলো, সেই থামার ক্রেডিট ডোনাল্ড ট্রাম্প চেয়েছেন, আমরা সবাই জানি। সম্প্রতি ভারত সেই ক্রেডিট ডোনাল্ড ট্রাম্পকে দিতে রাজি হয়নি। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে এই যুদ্ধ ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে হয়নি, এই যুদ্ধ ভারত পাকিস্তানের সেনাদের আলোচনার মাধ্যমে এই যুদ্ধ বিরতির ব্যবস্থাতে গিয়েছে তারা। এরকম নানা রকমের আলোচনা চলছে। মোদিকে ট্রাম্পের ফোনে মোদি যখন কনভিন্স হলেন না, তখন ডোনাল্ড ট্রাম্পকে একটু গোস্বা করলেন। ঠিক সেই সময় ডক্টর খলিল আমেরিকায় কি করছেন, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা তিনি আমেরিকায় কি করছেন, সেই প্রশ্নটা সামনে এনেছে হিন্দুস্তান টাইমস। হিন্দুস্তান টাইমস এই ব্যাপারটা এর আগে একটা ভিডিওতে আমরা বলেছিলাম, ডক্টর খলিল কেন আমেরিকায়। হিন্দুস্তান টাইমস সেই ব্যাপারটা সামনে এনেছে। তারা বলছে যে ওয়াশিংটনে যে সময় পাকিস্তানের সেনাপ্রধান উপস্থিত, ঠিক সেই সময় সেখানে উপস্থিত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। রিপোর্ট অনুযায়ী মার্কিন মুলুকে গিয়ে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছেন তিনি। এই আবহে ফের একবার সেন্ট মার্টিন বা চট্টগ্রামের মানবিক করিডোর নিয়ে চর্চা উঠতে পারে বলে মন্তব্য ভাবা হচ্ছে, এটা হিন্দুস্তান টাইমস বলছে। তারা আরও বলছে, এর আগে এই খলিলুর রহমানের বিরুদ্ধে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার নিয়ে নানা রকমের আলোচনা হয়েছিল, সেই ব্যাপারটাও হিন্দুস্তান টাইমস বলছে। বলছে যে এই বিতর্কিত ব্যক্তিকে তাও পদে বহাল রেখেছেন প্রফেসর ইউনুস। শুধু তাই নয়, মার্কিন সফরে পাঠিয়েছেন খলিলুরকে। এর আগে ব্যাংককে বিমস্টেকের শীর্ষ সম্মেলনের সময় ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বসে কথা বলতে দেখা গিয়েছিল তাকে, তখনও তিনি নিরাপত্তা উপদেষ্টা হননি। রিপোর্ট হিন্দুস্তান টাইমস আরও বলছে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন deputy secretary of state Christopher ল্যান্ডুয়ের সঙ্গে দেখা করেছেন, এর সঙ্গে আরও অনেকের সঙ্গে দেখা করেছেন, তেমনটা বলছে। আরও বলছে, এদিকে খলিলুর রহমানের বিরুদ্ধে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখারও অভিযোগ আছে। এই আবহে কাকতালীয়ভাবে হলেও তিনি এমন এক সময় ওয়াশিংটন ডিসিতে ছিলেন যখন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ওয়াশিংটনে ছিলেন। মুনির যখন ট্রাম্পের সঙ্গে বসে লাঞ্চ করছিলেন, তখন খলিলুর রহমান মার্কিন স্টেট ডিপার্টমেন্টের অফিসে বৈঠক করছিলেন। অর্থাৎ যখন পাকিস্তানের সেনাপ্রধান ওয়াশিংটনে অবস্থান করছেন, তখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা কেন ওয়াশিংটনে? বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক নতুন মাত্রায় যাচ্ছে কিনা, সেখানে দুতিয়ালি করছে কিনা আমেরিকা, সেই প্রসঙ্গটাও হিন্দুস্তান টাইমস তুলে আনার চেষ্টা করছে। এবং সেই প্রসঙ্গ ধরেই আলোচনা হচ্ছে যে ভারত এবং আমেরিকার সঙ্গে যে বন্ধুত্বের সম্পর্ক, এবং ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে মোদিকে আমার প্রিয় বন্ধু, আমার বন্ধু, এবং বাংলাদেশ প্রসঙ্গও ভরা সাংবাদিকদের সামনে বলেছিলেন যে বাংলাদেশের প্রসঙ্গ দেখার দায়িত্ব আমি আমার বন্ধু নরেন্দ্র মোদির ওপরে ছেড়ে দিচ্ছি। কিন্তু ভারতীয় কর্তৃপক্ষের বিভিন্ন অভিযোগ যে এরপরে যখন ভারতের উপরে বাংলাদেশের প্রসঙ্গ ছেড়ে দিয়েছে, তারপরেই দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের দিকে, বাংলাদেশের বর্তমান সরকারের দিকে ঝুঁকে পড়েছে নানা ইস্যুতে, করিডোর, বন্দর সহ নানা ইস্যুতে বাংলাদেশ সরকারের দিকে তারা একটু ঝুঁকে পড়েছে এবং সেই ঝুঁকে পড়াটা ভারতের জন্য রিস্কি। বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, বাংলাদেশে যে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে, সেটাকেও এক ধরনের ডোনাল্ড ট্রাম্প ভয় পান এবং বাংলাদেশের জনগণ ডোনাল্ড ট্রাম্প বিরোধী হয়ে না উঠুক এরকম প্রসঙ্গও তার মাথায় কাজ করে। এরকম নানা আলোচনা ভারতীয় গণমাধ্যমে শোনা যাচ্ছে। এই প্রেক্ষাপটেই আলোচনা হচ্ছে যে ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে যদি ছেদ ঘটে, চির ধরে, তাহলে কি শেখ হাসিনার যে লবিং, সেই লবিং কাজ করছে না? এই চির ধরা শেখ হাসিনার জন্য একটা বড় বিপজ্জনক ঘটনা হতে পারে, এমনটাও আলোচনা হচ্ছে। ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন, সেই অবস্থানের কি হবে? ডোনাল্ড ট্রাম্প যদি ভারতের বন্ধু না থাকে, তাহলে ভারত শেখ হাসিনাকে কতদিন আশ্রয় দিতে পারবে? শেখ হাসিনাকে বাংলাদেশে সুন্দর পরিবেশ তৈরি করে আবার পাঠানোর যে পরিকল্পনা ভারতের বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছিল, সেই পরিকল্পনা ভারত বাস্তবায়ন করতে পারবে না, এমনটাও মনে করা হচ্ছে। তাহলে প্রশ্ন উঠছে, রাজনীতির দাবার চালে কে জিতছে, মোদি নাকি ট্রাম্প, প্রফেসর ইউনুস নাকি হাসিনা, মোদি নাকি প্রফেসর ইউনুস? এই প্রসঙ্গগুলো আলোচিত হচ্ছে যে রাজনীতির দাবার চালে শেষ পর্যন্ত কে জিতবে। এই কে জেতার প্রসঙ্গেই সবথেকে বড় আলোচনা যেটা, সেটা হচ্ছে যে ভারত এবং ট্রাম্পের, মোদি এবং ট্রাম্পের সম্পর্কে যদি চির ধরে, তাহলে সেই চির ধরাটা বর্তমান সরকার প্রফেসর ইউনুস সরকারের জন্য এক ধরনের লাভজনক হতে পারে এবং অপরদিকে শেখ হাসিনার জন্য সেটা ক্ষতির কারণ হতে পারে। কি ইকুয়েশন দাঁড়াচ্ছে যখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আমেরিকায় সফর করেছেন এবং সেই সময় ভারত পাকিস্তানের সেনাপ্রধান সফর করেছেন, সেই সময় নানা কিছুই হতে পারে।
পররাষ্ট্র নীতিতে ব্যাকডোরে অনেক কিছু হয়, অনেক আলোচনা হয়, যার অনেক কিছুই আসলে প্রকাশ্যে আসে না, প্রকাশ্যে আসে সামান্য, পেছনে অনেক ঘটনা ঘটে। এই পেছনে অনেক ঘটনার মধ্যে কি ঘটছে সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন উঠছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ভারত এবং আমেরিকা এই সম্পর্ক কি চিড় ধরতে পারে? এই সম্পর্কে চিড় ধরার কি অন্যতম কারণ যে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে, বাংলাদেশের দিকে ঝুঁকে পড়ছে? এই ঝুঁকে পড়াটা কি জন্য? বাংলাদেশে করিডোরটা আদায় করে নেওয়ার জন্য পাকিস্তানের দিকে ঝুঁকে পড়াটা কি জন্য, সেটাও একটা বড় প্রশ্ন। পাকিস্তানকে বাগে নিয়ে এসে কি এরকম বাংলাদেশে যেরকম এক ধরনের আমেরিকার যে সৈন্য, আমেরিকার যে আস্তানা গড়ার নানা রকমের কথা শোনা যায়, তেমনি চীনকে এক ধরনের বিপদে ফেলার জন্য পাকিস্তানেও কি সেরকম আস্তানা গাড়া কিংবা সেরকম একটা জায়গা তৈরি করার প্রসেসের মধ্য দিয়ে ট্রাম্প হাঁটছেন? ট্রাম্পের আলটিমেট টার্গেট কি চীন? চীনকে টার্গেট করে কি পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অন্য মাত্রায় নিয়ে যেতে চান, যেখানে একটু অবহেলিত মনে হচ্ছে ভারতকে? কোন পথে এগোচ্ছেন ট্রাম্প এবং তার ফলে বাংলাদেশের রাজনীতিতে ভারত, পাকিস্তান, আমেরিকায় কি হলো এটাতে আসলে আমাদের খুব বড় কিছু যায় আসে না। তবে বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব ফেলবে? প্রফেসর ইউনূস কি দাবার চালে শেষ পর্যন্ত জিতে যাবেন, নাকি শেষ পর্যন্ত ভারত এই ব্যাপারটাকে উতরে শেখ হাসিনার পক্ষে জোরালো পদক্ষেপ গ্রহণ করতে পারবে? আলোচনা বাংলাদেশে ওই একটাই, শেখ হাসিনা, প্রফেসর ইউনূস, শেখ হাসিনাকে প্রফেসর ইউনূস বিচারের জন্য আনতে পারবেন, নাকি শেখ হাসিনা এমনিতেই চলে আসবেন, প্রচণ্ড প্রতাপ নিয়ে আবার ফিরে আসবেন? এরকম নানা চটকদার আলোচনা তো চতুর্দিকে হয়ই, যদিও কোনো আলোচনারই বাস্তবতা খুব একটা লক্ষ্য করা যায় না, তারপরেও এই আলোচনাগুলো হয়। এই আলোচনার শেষ দিকে একেবারে এন্ডিংয়ে কি আছে? নতুন কোনো চমক আছে সিনেমার? নতুন সাসপেন্স, নতুন যে ধামাকা আমরা দেখি শেষ বেলায় বড় চমক, সেরকম কি চমক আমরা দেখতে পারবো? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।